আমাদের ছোট ইশু মিনি কিচেনে কিন্তু আজকে সরস্বতী পুজোর ব্লগ শুরু হলো এখান থেকে, তোমরা কিন্তু দেখতে থেকো। আর আমি কিন্তু সকাল সকাল উঠেই স্নান করে রেডি হয়ে নিচ্ছি, কারণ রেডি তো হতেই হবে, ব্লগ বানাবো, তার মধ্যে সরস্বতী পুজো, শাড়ি পরবো না, তাই আমার সাথে আমার এক পুচকু বোনও কিন্তু শাড়ি পরে নিয়েছে। আর এখানে তোমরা আরেক বোনকে দেখতে পাবে না, কারণ তার শরীর খারাপ, তাই জন্য সে আসতে পারেনি। তার আসার তো খুবই ইচ্ছা ছিল শাড়ি পরে, তো তাই জন্য কয়েকটা বাচ্চা আমাদের এখানে চলে এসেছে, যারা আমার বাড়ির পাশেই থাকে। তো তারা সরস্বতী পুজোর জন্য চলে এসেছে আমাদের সাথে যোগ দিতে। তো আমাদের ব্লগটা আজকে এই নিয়েই থাকলো, সরস্বতী পুজো নিয়েই বিস্তারিত ব্লগ আজকে থাকলো। তোমরা কিন্তু অবশ্যই দেখো আর কেমন লাগলো বলো। Hello everyone, welcome back to my channel Ishu mini kitchen and vlogs. তো গাইস, আজকে আমাদের কি হবে? আরে বল বল, তোরা বল কি হবে, কি রে বলবি তো? অ্যাকচুয়ালি ওরা বলছিল কি জানো, বলছিল আজকে আমাদের হবে খিচুড়ি আর বেগুন ভাজা, কিন্তু থাকছে না। আমাদের কিন্তু আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের মেনুতে থাকবে খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো তোমরা চলো দেখতে থাকো আমাদের ব্লগ। তো আমার ভয়েস ওভারটা দেবার এটাই কারণ ছিল, ইন্ট্রো তো দিয়েছিলাম কিন্তু সাইডে দেখছি ব্যাকগ্রাউন্ডে একজন গান চালিয়ে রেখেছিল পাশের বাড়িতে, তার কারণে আমাকে আবার ভয়েস ওভার দিয়ে ইন্ট্রোটা দিতে হলো। তো তোমরা তার জন্য আমায় ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু ঠাকুরের প্রসাদটা আগে বানিয়ে নিয়েছি, স্নান করেই রেডি হয়ে কিন্তু বসে পড়েছি সব জোগাড় জান্তি করে ঠাকুরের প্রসাদ বানানো। আর এটা কিন্তু আমার মা আমাকে বানিয়ে দিয়েছে ছোট্ট একটা উনুন। এই প্রথমবার এত ছোট উনুনে আমরা রান্না করছি, একটু কষ্ট হচ্ছে কিন্তু করছি, কারণ ভোগের প্রসাদ যেহেতু। আর এগুলো কিন্তু কোনোদিনও ইউজ করিনি, প্রথমবার ইউজ করছি। যা বাসনপত্র দেখছো ঠাকুরের যেটা প্রসাদ বানাচ্ছি সেটা কিন্তু প্রথমবার ইউজ করছি। ঠাকুরকে দেবো তো যেখানে মাছ মাংস ছোঁয়া সেখানে দেওয়াটা উচিত না, যদিও মেজে আমরা ব্যবহার করতে পারি, তাও আমি মনে করেছিলাম যে এগুলো রেখে দেবো, সরস্বতী পুজোর দিনকে প্রথম ব্যবহার করব। তো আমাদের কিন্তু ঠাকুরের ভোগটা রান্না করা হয়ে গেছে, এবারে আমাদের ভোগ রান্না করার পালা। তো এরকমভাবেই আমরা শ্যুটটা কমপ্লিট করছি আজকে। তোমরা কিন্তু সরস্বতী পুজোর খুব ভালোভাবে এনজয় করো। আর সরস্বতী পুজো মানে কিন্তু আমাদের মাথাতে যেটা প্রথমে আসে, শাড়ি পরবো, সকালে উঠে হলুদ মাখবো, শাড়ি পরবো, দেন আমরা খিচুড়ি প্রসাদ খাবো, চাটনি, পাঁপড়, আলুর দম, তাই না? তো আমি তাই জন্যই আজকে আমার মিনি কিচেনে কিন্তু খিচুড়ি আর পাঁপড় ভাজাটাই রেখেছি। ভেবেছিলাম বেগুন ভাজাও করবো, মানে বেগুনই করবো, কিন্তু ছোট্ট বেগুন পাইনি, সেই কারণে পাঁপড় ভাজা আর খিচুড়ি রইল। আমাদের খিচুড়িটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে আসছে। আর মা কিন্তু আমায় প্রচণ্ডভাবে সাহায্য করেছে, মা না সাহায্য করলে হতোই না গাইস। হাই করো সবাই।
হাই। একজনকে দেখা যায় না বলে শুয়ে পড়েছি।
ও হাই করো।
আমি তোমায় তো খিচুড়ি খাও।
ভূত হয়ে যাচ্ছে, দেখো দেখো করে যাচ্ছে। তারপরে দে ঠিক করে।
কি দিয়ে
খাও আলাদা আলাদা
দুটো কথা আমি বুঝতে গিয়েছি।
বড়রা বসে আছে,
আর বড় দাদা সবাই বাসি নিয়ে বসে।
ফালতুরা খেলছে না, খেলছে না।
জাস্ট ফিনিশ আমাদের খিচুড়ি। এবারে কিন্তু আমাদের পাঁপড়টা ভাজলে কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এবারে কিন্তু আমাদের কমপ্লিট পাঁপড় ভাজা। আর ছোটবেলায় জানো তো একটা আলাদাই মজা হতো, সরস্বতী পুজো মানে শাড়ি পরবো। তখন তো আর দুর্গা পুজো মানে শাড়ি পরা এটা তো ছিল না, ছোট থেকেই আমরা দেখেছি সরস্বতী পুজো মানে যত ছোট পুচকু হোক না কেন সবাই আমরা শাড়ি পরবই। তো সেটার মজাটা একটা আলাদাই ছিল। স্কুল যাব, সকালে উঠে শাড়ি পরবো, হলুদ মাখবো, মা রেডি করিয়ে দেবে, সবাই মিলে রেডি করিয়ে দিত আমাকে, মা রেডি করতো, মাসি সবাই মিলে বেশ সুন্দর করে সাজিয়ে দিত। আমরা স্কুল যেতাম, ভোগের প্রসাদ খেতাম। আবার স্কুল থেকে মা যেহেতু স্নান করে উঠেছিল তো মাকে বললাম একটু জোগাড় করে দিতে, ঠাকুর ঠাকুর বসিয়ে দিয়েছে মা, আর এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি। তো সবাই মিলে আমরা বসে পড়েছি, আর কিছু বাচ্চা বাড়িতে গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে।
বিদ্যে দাও, বুদ্ধি দাও মা, আশীর্বাদ করো, ওরা যেন অনেক বড় হয়। ইস, এটা
চেয়েছিস বিদ্যা দাও বুদ্ধি দাও? হ্যাঁ,
এটা জল ভর্তি হয়ে যাচ্ছে, বন্ধ করে দিচ্ছি।
ঠাকুরের প্রসাদ কিন্তু ঠাকুরকে দিয়ে দিয়েছি, মানে ভোগ যেটা আমি আলাদাভাবে রান্না করেছিলাম। আর এখানে আমরা তিনজনই রয়েছে, তো সেলফি তুলছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ঠাকুরের ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে না ঠাকুরকে আমার। আমি ভেবেছিলাম আমার বাড়িতে সরস্বতী ঠাকুর আছে, তো সেটা লক্ষ্মী ঠাকুরে পরিণত হয়, কিন্তু তারপরে মামির বাড়িতে গিয়ে দেখলাম এই সাদা সরস্বতী রয়েছে। ওফ, মনটা তো ভরেই গেছিলো। তো আমি ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে এই ঠাকুরকেই আমরা পুজো করব। তো দেখো আমাদের ঠাকুর পুজো কেমন হয়েছে। আমাদের মিনি কিচেনে আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি ভালোভাবে পুজো করার, ভোগের প্রসাদ বানানোর, ততটুকুই করেছি। হ্যাঁ, রীতি তিথি মেনে হয়তো আমরা পুজো করতে পারিনি, কারণ আমাদের এই ব্লগটা দুদিন আগে শ্যুট করা, কারণ সরস্বতী পুজোর দিনকে সবাই যে যার মতন ব্যস্ত থাকবে, তোমরা বুঝতেই পারছো। তো রীতি তিথি মেনে তো পুজো করা হয়নি, তবে হ্যাঁ, মন থেকে যে জিনিসটা তুমি পুজো করবে, ভগবানের কাছে কিছু চাইবে, সেটা রীতি তিথি না মানলেও চলবে। তো ওদের বাচ্চাগুলোকেও আমি বিকালবেলা গিয়ে ভোগের প্রসাদ দিয়ে আসবো। আর এই পুচকু উনুনটার মধ্যে যে ইট ছিল সেই ইটটা নামাতেই ও ধরে নিয়েছিল, এই কারণে ওর হাতে ফোসকা পড়ে গেছে। যতক্ষণ ছিল ততক্ষণ খালি বলছিল আমার হাত ব্যথা করছে, ও ওষুধ টষুধ দিয়ে এসেছিল। তো এখানে কিন্তু ভোগের প্রসাদ অল্প অল্প দিয়েছি, আর আমাদের আলাদা করে খিচুড়ি পাঁপড় ভাজা পরিবেশন করে নিয়েছি। তো আমরা খেয়ে নিচ্ছি এখন। আর সত্যি কথা বলবো, সবাই কিন্তু খুব ভালো বলেছে গাইস।
ওর একটা কিউটেস্ট জিনিস কি ছিল জানো, ও নিজে প্রসাদ খাচ্ছিল, বলছিল আমাকে কিন্তু আবার দেবে, আমি কিন্তু বাড়ির জন্য নিয়ে যাব। তো ওর বাড়ির জন্য সবার জন্য পাঠিয়েছে। আর দেখো এইটুকানি জিনিস তো অল্প অল্প করে দুটো দানা খেতেই হবে, কিছু করার নেই। তো গাইস এই ছিল আমাদের আজকের ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আসছে হচ্ছে পরবর্তী ভ্লগ। তোমাদের সরস্বতী পুজো খুব ভালো কাটিও, অনেক খাওয়া দাওয়া করো, খিচুড়ি খাও, ভালোভাবে ঘুরতে যাও। আর আমার ভ্লগটা অবশ্যই দেখো, দেখতে কিন্তু ভুলো না। আর এই ছিল আমার আজকে ভ্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো, আর এই কটা পিকচারই ছিল অ্যাড করে দিলাম। Bye guys.